যা রেজভী সাহেবকে নিয়ে এবং আমাদের চেয়ারম্যান সাহেবের, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমানের নির্দেশে। আর আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের সংগঠন খুশি হয়ে দিয়েছেন, আমরা এই সংগঠন নষ্ট হতে দিতে পারি না। কেননা এটা গরিব দুঃখী সংগঠন, রিক্সা চালক সংগঠন। তাই বলতে চাই, জহির রায়হান, তুমি পানিতে ভেসে এসেছো, পানিতে ভেসে চলে যাও। আমাদের গরিব দুঃখী মানুষের ভিতরে দালালি করবার চেষ্টা করবেন না। কেননা আগামীকাল আমাদের আরেকটা প্রোগ্রাম আছে পার্টি অফিসের সামনে বেলা 11টায়, বেলা 11টা অবস্থান ধর্মঘট এবং অবস্থান কর্মসূচি আছে আমাদের। আপনাদের সকল সাংবাদিক ভাইদের দাওয়াত রইল ওখানে। আর বলতে চাই আরেকটু ভাই, আমাদের এই যে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে একটু কথা বলতে চাই আমি। তাই ভাইয়া, আপনি আজকেন অন্তর্বর্তী সরকার আমাদের নির্বাচন দিয়ে চলে যাবেন, কেন আপনি এত তালবাহানা করতেছেন? আমাদের তারেক রহমান সাহেব বলেছেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কেননা আপনি এত তালবাহানা করতেছেন কি আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠিত করার জন্য? আমি জানতে চাই, আওয়ামী লীগের দোসরদেরকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না? আমি বলতে চাই, এই মুহূর্তের থেকে 72 ঘন্টা সময় দিলাম, অবিলম্বে আওয়ামী লীগের দোসরদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আপনি 72 ঘন্টার ভিতরে পদত্যাগ করে নির্বাচন ঘোষণা দিন এবং ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন দিতে হবে। আমাদের ভোট, আমরা ভোটের অধিকার দিতে চাই, কেননা আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমার ভোটের অধিকার কেন আমার ভাই নিশ্চিত করতেছেন না আপনারা? আরেকটু আমার এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা আদেশ দিয়ে গিয়েছিলেন আমাদেরকে, যে দল বল নির্বিশ্বাসে কাজ করার। তাই আমরা রিক্সা সংগঠন থেকে দল বল নির্বিশ্বাসে দালালি বাদে কাজ করে যাচ্ছি। সেটা 2023 সাল থেকে আমরা সে প্রমাণ দেখায় দিয়েছি। রাজপথে কত লোককে আমরা মেডিকেলের সেবা দিয়েছি, কত খুনে ভাইদেরকে নিয়ে যায়, আহত ভাইদেরকে নিয়ে যায়, সেবা করে দিচ্ছি, রিক্সা দিয়ে, ভ্যান দিয়ে, অটো গাড়ি দিয়ে। কিন্তু কোনো লোক তো তখন ছিল না, এই রিক্সাওয়ালা ভাইরা ছিল রাজপথে। এখন কেন এত দালাল, এখন কেন এত প্রতিষ্ঠিত লোক? আমি জানতে চাই, চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমি এই জিনিসটা জানতে চাই। আমরা যদি আপনার দুর্দিনে থাকাই, তাহলে সুদিনে কেন আমরা থাকতে পারবো না?
আমরা সুদিনও থাক যেরকম রাজপথে ছিলাম, দুদিনও যেরকম রাজপথে ছিলাম, সুদিনও আমরা রাজপথে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নাম মোহাম্মদ আলী হোসেন, রিক্সা ভাইরাল। এবং হ্যাঁ, রিক্সা ভাইরাল। এবং আমি 14 বার জেলে গেছি এবং 28টা মামলা এখনও আমার পিঠে ঝুলতেছে। আমি তারপরেও ভয় পাই না। আমি কোনো ভয় পাওয়ার রাজপথে লড়াকু সৈনিক। এই স্বৈরাচারী শেখ হাসিনা। আমি ওই যে বিভিন্ন জায়গায় ওই আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ইয়াগুলো বলাতে আমাকে কয়েকবার কয়েকবার অ্যারেস্ট করেছেন। আমি মহাসচিবের সঙ্গে জেলখানায় ছিলাম, আমানুল্লাহ আমানের সঙ্গে ছিলাম, আমার শামীম ভাইয়ের সঙ্গে ছিলাম, আমি আবিরুল বাশারের সঙ্গে ছিলাম, সরোয়ার ভাইয়ের সঙ্গে ছিলাম। আমি কয়েকবার আমি জেলখানা বোর্ড এবং এই আওয়ামী লীগ দোসররা আমার বাড়িঘর ভেঙে তছনছ করে দিয়েছে। এখনও আমি বাড়িঘর ঠিক করি নাই, আপনারা দেখতে চাইলে দেখাইতে পারবেন ইনশাল্লাহ। নির্বাচন কিন্তু দোসরদেরকে নিয়ে নয়, আমাদের অঙ্গ সংগঠন ছোটোখাটো বহু দল আছে। এই যারা গণহত্যাকারী, যারা এই আবু সাইদকে হত্যা করেছে, আমাদের রিক্সাওয়ালা 23 জন ভাইকে হত্যা করেছে এবং 2000-এর উপরে শহীদ হয়েছেন এই জুলাই আন্দোলনে, তাদেরকে নির্বাচন আমরা দেখতে চাই না, যাদের হাতে রক্তের হাত রাঙানো।
জিএম কাদের বলছে যে তার